যে 1 divide sine square A minus 1 divide tan square A সমান 1, এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা ঠিক আগের মতোই খ নম্বরের মতো শুরু করব। লেফট হ্যান্ড সাইড লিখে 1 ডিভাইডেড কি sine square A minus 1 divided tan square A. তাহলে এখানে আমাদের কার সূত্র হবে? সাইনের সূত্র হবে। তো সাইনের সূত্রটা কি? দেখো সাইনের সূত্রটা কি, সাইন থিটা সমান হলো 1 divided cosec theta, 1 divided কি কোসেক থিটা। তাহলে এখানে লিখবো আমরা 1 divided cosec square A, A আছে তাই আমরা এ লিখবো, কি আছে এখানে এ আছে মাইনাস। ঠিক এখানে টেনের সূত্র কি হবে? টেনের সূত্র 1 ডিভাইডেড কি 1 ডিভাইডেড কট স্কোয়ার। তাহলে টেন থিটা, টেন থিটা সূত্র হলো 1 ডিভাইডেড কট থিটা। তাহলে টেন থিটার সূত্রটা কি হলো? 1 ডিভাইডেড কট থিটা। এখন আমরা গুণ করব, এই যে ভাগ চিহ্ন ছিল গুণ করলে এটা উল্টে যাবে, cosec square A divided 1 minus 1 গুণ cot square A divided 1। এখন যদি আমরা গুণ করি, গুণটা কি হবে? গুণটা হবে cosec square A minus cot square A. এখন আমাদের দেখো যে টেবিল, সূত্রের যে টেবিল ছিল সেই টেবিলের ভিতর দেখো তো এরকম একটা সূত্র ছিল কিনা, cosec square theta minus cot square theta সমান 1 একটা সূত্র ছিল। নম্বর কত ছিল এটা? এটা নম্বর ছিল 9 নম্বর সূত্র। তাহলে এখানে কি হবে? এটার সাথে আমাদের এটা 1 হবে, তাহলে ডান পাশের সঙ্গে মিলে গেছে। দেখো যদি মিলে যায় তাহলে আমরা কি লিখবো? রাইট হ্যান্ড সাইড। আর এখানে এসে কি লিখবো? Proved, PROVE, proved. তোমরা প্রত্যেকটা অঙ্কই খাতায় লিখবে এবং বইয়ে যেভাবে আছে বইয়ের সঙ্গে মিলিয়ে শেখার চেষ্টা করবে। ত্রিকোণমিতির অঙ্কগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক পরীক্ষাতেই আসবে।